আমাকে বুঝেছ কি কোনো দিন আর বুঝলেই বা কতটুকু বুঝেছো বলতে পারো বুঝেছ কি আমার পছন্দ জানতে চেয়েছো কি দিন আমার কি ভালো লাগে কোন ফুলটা আমার ভালো লাগার কেমন আকাশটা আমার পছন্দ নীল আকাশ নাকি কালো মেঘ রেখেছ কি কখনো ভুল করে আমার মনের খবর বার বার মনকে প্রশ্ন করি একটাই তুমি কি আমার আপন কেউ হও অভিমান নিয়ে নিজেকে দিই গোপনে খুব নীরবে সবার আড়ালে কখনো কি প্রশ্ন করেছ আমার আমার কি জ্যোৎস্না ভালো লাগে নাকি অমাবস্যার অন্ধকার রাত তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি কখনো প্রশ্ন করেছো আমার কি ভালো লাগে নজরুল অথবা জীবনানন্দ দাস তুমি পাহাড় ঘুরেছ অরণ্য ঘুরেছ সাগর ঘুরেছ কতবার দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে আমার কি ভালো লাগে জানতে চেয়েছো একবার আমার কাশবন বটের ছায়া নদীর তীর রাখালের বাঁশি ধানের শীষে ক্লান্ত দুপুর আমারও যে একটা ভালো লাগার মন থাকতে পারে কখনো কি জানতে চেয়েছ আমার ভুবনটা কেমন আমার ভালো লাগার জায়গা কোনটা কখনো কি বলেছ চলো যাই তোমার যেখানে ভালো লাগে সেখানে অথবা অথবা ফেলে আসা দিনগুলো তোমার কেমন ছিল আমাকে ঘিরে কি কোনো উৎসাহ তোমার হয়েছে কখনো কোনো দিন অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছি আমি তোমার ছায়ার সাথে হেঁটেছি আমি তোমার হাসিতে সুর মিলিয়েছি তোমার গল্পে হয়েছি বিভোর তুমি গভীর রাত্রিতে চমকে উঠেছ চমকে উঠেছি আমি কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি একবার চেয়ে দেখেছ কি তুমি তোমার চোখের জল দেখে ফেলেছি চোখের জল মায়ার বাঁধনে জড়িয়ে রেখেছি তোমার সমস্ত টুকু কত অশ্রু হয়ে। তুমি তো চেয়ে দেখি কোনোদিন অবাহকে নির্জনতা নিস্তব্ধতা দেখে গেছো শুধু ওরাও বোবা কান্নায় ডুকরে উঠেছে তুমি অনুভবে চোখ তুলে চাওনি কখনো তোমাকে ছুঁয়ে গেছে আমার ক্লান্ত দুপুর ক্লান্ত রাত ক্লান্ত বিকেল বেলা। তুমি তো কখনো ছুঁয়ে দেখোনি আমায় আমি মৃত নাকি জীবিত আছি এখনো তুমি সম্পূর্ণ আমার একান্ত আমার তোমার ভালো মন্দ আমার তোমার সমগ্র পৃথিবী আমার তোমার পৃথিবীতে আমি সারাক্ষণ বিচরণ করি তুমি আজও আমার পৃথিবীতে এক অজ্ঞাতনামা আগন্তক বুঝনি বুঝনি আমি কেমন আমার পৃথিবীটা কেমন আমার ভালো লাগা তোমার ইচ্ছের চিটায় কখন দিয়েছি নিজেকে বিসর্জন আমি অস্তিত্বহীন এক মানব বিবেকের শৃঙ্খল ভেঙে ফেলেছি কখন তোমার দাসত্বে আমি নিজেকে করেছি আমার অনাত্মসমর্পণ Eu